কি ও আপনি ভুট্টা খেতে কি করেন?
পড়ে গেছি আমি।
আয় রে ভুট্টা খেতে দেখছেন, একটা গাছে না হয় আট থেকে দশ কেজি হবে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন শুধু টমেটো আর টমেটো দেখেন। এই যে দেখেন ফুলকপি, দেখেন কত সুন্দর ফুলকপি আর কি গর্জিয়াস হয়েছে দেখছেন। আসসালামু আলাইকুম দর্শক, কে বলেছে যে কুয়েতের মধ্যে সবজি হয় না? আমি কিন্তু বর্তমানে কুয়েতের একটা মাজরার মধ্যে আছি। তো সে মাজরাতে যে উপরে দেখেন ওরা ওনারা কিন্তু খেজুর গাছ লাগিয়ে রাখছে, আর নিচে দেখেন যে খেজুর গাছের মাঝখানে মাঝ বরাবরে বিভিন্ন ধরনের সবজি, তারপরে বিভিন্ন ধরনের ফ্রুট কিন্তু এখানে ওনারা চাষ করে রাখছে। আপনারা যে এই যে এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর সুন্দর বাঁধাকপি, দেখেন কত সুন্দর, দেখছেন? মানে স্বচক্ষে না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না যে এগুলো কুয়েতের মধ্যে উৎপাদন হয়। দেখছেন এই যে পুরোটা এরিয়া জুড়ে কিন্তু এই সবজিগুলো লাগানো, দেখেন পুরোটা এরিয়া জুড়ে। দেখছেন একটা গাছে না হয় আট থেকে দশ কেজি হবে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন শুধু টমেটো আর টমেটো দেখেন। আরো সামনের দিকে ক্লোজ করেন, দেখেন, দেখছেন, দেখেন কি পরিস্থিতি দেখেন, পুরো মানে সম্পূর্ণ এই জায়গাগুলোতে টমেটো চাষ করে রাখছে। এই যে দেখেন, এটা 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 জানি কি বলে, হ্যাঁ মানে গ্রিন ফুলকপি।
এটা ফুলকপি, গ্রিন ফুলকপি।
হ্যাঁ এই যে দেখেন ফুলকপি, দেখেন কত সুন্দর ফুলকপি আর কি গর্জিয়াস হয়েছে দেখছেন।
হ্যাঁ,
গর্জিয়াসটা দেখেন, মানে এত জোর, যেটা আমাদের বাংলাদেশের মাটির মধ্যে মনে হয় যে এই মানে এত জোর নাই। দেখেন এক একটা ফুলকপির গাছগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু মানে জোর পাচ্ছে এই ফুলকপির গাছগুলো এই মাটি থেকে, এই বালু মানে এই বালু মাটি থেকে। দেখেন, দেখছেন এখানে অনেক টমেটো মনে করেন যে নষ্ট হয়ে পড়ে আছে, দেখেন এগুলো নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে পড়ে আছে দেখেন, মানে এগুলো সব পেকে গেছে, এই দেখেন নিচে সব পেকে গেছে, দেখেন এই যে দেখেন, মানে এমন আমি আপনাদের ক্লোজ ক্লোজ করে দেখানোর চেষ্টা করতেছি, একেবারে ক্লোজ। দেখেন কুয়েতের মধ্যে যে এত ফসল হয়, এই যে দেখেন কি পরিস্থিতি দেখেন, মানে টমেটো ছাড়া কিছু দেখা যায় না, দেখছেন ভিতরে মানে এত ফসল হয়। তারা যদি ভালো করে এগুলো দিকে একটু কেয়ার করে তাহলে বাইরের থেকে যে সবজিগুলো মানে ওনারা ক্রয় করে নিয়ে আসে সেটা অধিকাংশ কিন্তু কমে যাবে। তারা দেশে যদি এই ধরনের সবজিগুলো উৎপাদন মানে করে সব জায়গা, কারণ অনেক জায়গায় কিন্তু কুয়েতে পড়ে রয়েছে এইভাবে খালি। দেখেন দেখছেন, বিশ্বাস করেন আমার এটা খাইতে ইচ্ছে করে ভাই, কিন্তু নিষেধ এগুলো খাওয়া। তারপরে এই যে দেখেন এখানে আবার পেঁয়াজ লাগাইছে, এই যে দেখেন পেঁয়াজ, দেখছেন? এটা আমরা বিশেষ করে সালাদের সাথে খাই এগুলো। মানে নামটা কি ওইটা, নাম তো ভুলে গেছি।
নামটা তো আমি ভুলে গেছি।
এই যে দেখেন, তবে এগুলো আমার মনে হয় যে এগুলো অনেক বড় হয়ে গেছে। দেখেন সামনে নিয়ে আসেন, এই যে মানে অনেক বড় হয়ে গেছে, এখন আর এটা কোনো খাওয়ার উপযোগী না। আর এই যে দেখেন মূলা, দেখেন এগুলো খাওয়ার উপযোগী না, মানে যেগুলো ছিল এগুলো অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে। আর সামনের দিকে আসেন, এটা আসলে এটা, এটা মনে হয় সালাদের সাথে খায় না, এক মানে মূলা আছে, মূলা জাতীয়, কিন্তু এটা কালারটা হলো মানে কি কালার এটা আমরা সাদা, সাদা কালার।
হ্যাঁ, একে সাদা।
এই যে দেখেন এখানেও আছে। এই ধরনের সবজিগুলো কিন্তু যাহারা ফার্মে আসলে আপনারা দেখতে পারবেন। এই যে সামনে দেখেন অনেক প্রজাতির সবজি কিন্তু সামনে লাগানো আছে। আর এটাও কিন্তু একটা সবজি। তারপরে এই যে দেখেন এখানে কিন্তু ভুট্টাও কিন্তু চাষ হয়, দেখছেন। আমরা আমার সাথে একজনে অনেক তর্ক করছিল যে একটা ভুট্টা গাছে নাকি শুধুমাত্র একটি ভুট্টা হয়। এই কুয়েতের মধ্যে দেখেন আমি একটা গাছে একটা দুইটা, এই যে নিচে আরেকটা আসতেছে, তিনটা ভুট্টা অলরেডি কিন্তু আমি নিজের স্বচক্ষে দেখতেছি, দেখেন, ঠিক আছে। তো একটা ভুট্টা গাছে কিন্তু শুধু একটা না, তিন থেকে চারটা ভুট্টা কিন্তু হয়। এই যে দেখেন কত সুন্দর ভুট্টা, দেখছেন। কি ও আপনি ভুট্টা খেতে কি করেন?
পড়ে গেছি আমি এই রড, ওই রডে রড এটা দেখি নাই।
আয় রে ভুট্টা খেতে বলে ফেরে গেছে রে ভাই। ও মাই গড, ও এটা মানে এটার মধ্যে ইয়া ফাল হয়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ ফালাই।
এখানে যে এই, এই ধরনের যে সবজি জমিগুলো যে চাষাবাদ করে, তো সে সেগুলো সরঞ্জাম কিন্তু এগুলো দেখেন। আজান দিয়ে দিছে, আমরা এখন নামাজ পড়তে যাব।